আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দুরূদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। গতকালকে আমরা আলোচনা করেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি মানে বিশ্বাস করা উচিত, মানে যেভাবে বিশ্বাস করা, আল্লাহর প্রতি আমরা বিশ্বাস করবো যেভাবে বিশ্বাস করা উচিত। তো আজকে আমরা আলোচনা করব যে আমরা যদি সেভাবে বিশ্বাস না করি কি হবে, সেভাবে বিশ্বাস যদি আমরা না করি কি হবে। এর প্রথম যে কারণটা বা প্রথম যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে আমরা পাপ থামাতে পারবো না। আমরা পাপ থেকে দূরে থাকার একটা বড় কারণ হচ্ছে আল্লাহ দেখছেন, ঠিক আছে? আমাদের এই বুঝ বা এই বিশ্বাস, আল্লাহ দেখছেন, এটা যদি আমরা বিশ্বাস না করি তাহলে আমরা যে কোনো কিছু করতে পারবো, সমস্যা নাই। কারণ যদি আমরা একবার মনে করি যে হয়তো অন্ধকার ঘরে গেলে আল্লাহ দেখেন না, নাউজুবিল্লাহ, তাহলে কিন্তু আমরা যা ইচ্ছা তাই করতে পারবো। এখানে কোনো বাধা নাই, কোনো নিষেধ নাই, কিচ্ছু নাই, মানে র্যান্ডম যা ইচ্ছা তাই করতে পারবো, ঠিক আছে? তো আল্লাহর প্রতি আমরা যদি যেভাবে বিশ্বাস রাখা উচিত ওইভাবে যদি আমরা বিশ্বাস না রাখি তাহলে আমরা মানে যে কোনো কাজই করতে পারবো, কোনো প্রবলেম নাই, ঠিক আছে? তো এই জন্য আসলে এই বিশ্বাসটা খুব জরুরি যে আল্লাহ সব দেখেন, সব কিছু আল্লাহর নিয়ন্ত্রণাধীন, এই বিশ্বাসটা খুব জরুরি। এই বিশ্বাস থেকে আমরা সরে গেলেই যে কোনো কিছু আমরা করতে পারবো। তো প্রথম যে কাজটা আমরা দেখলাম যে আল্লাহর প্রতি যদি আমরা ওইভাবে বিশ্বাস না রাখি যেভাবে বিশ্বাস থাকা প্রয়োজন, তাহলে আমরা প্রথম যে সমস্যাটা করবো সেটা হচ্ছে যে আমরা পাপ থেকে দূরে থাকতে পারবো না, পাপের ভেতরে আমাদেরকে থাকতে হবে। তাই পাপ থেকে দূরে থাকতে হলে আল্লাহর প্রতি বিশ্বাস ওইভাবেই রাখতে হবে যেভাবে তিনি রাখতে বলেছেন, বা ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বিশ্বাস রাখতে বলেছেন আমাদেরকে সেভাবে রাখতে হবে, অন্যথায় হচ্ছে আমরা বিপদগামী হব। আর একটা প্রধান কারণ হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞ বা কৃতজ্ঞশীল বান্দার অন্তর্ভুক্ত হব না, যে বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি কৃতজ্ঞ থাকে তাদের অন্তর্ভুক্ত আমরা হতে পারবো না। কীভাবে হতে পারবো না? কারণ আমরা তো হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি না, ঠিক না? কারণ আল্লাহকে তো ওইভাবে বিশ্বাস করা উচিত, আল্লাহ সব কিছুর মালিক, সব কিছুর সৃষ্টিকর্তা, সব কিছু ওনার নিয়ন্ত্রণাধীন এবং সমস্ত শক্তির সৃষ্টিকর্তা হচ্ছে তিনি, ঠিক আছে? এই বিশ্বাসগুলো যদি আমাদের ভেতরে না থাকে তাহলে কিন্তু আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারবো না আল্লাহর। Let's say আল্লাহ সব কিছু সৃষ্টি করছেন, মানে এত নিখুঁতভাবে সৃষ্টি করছেন, এই বিশ্বাস যদি আমার ভেতর না থাকে তাহলে তো আমি শুকরিয়া আদায় করবো না সব কিছু যে আল্লাহ সৃষ্টি করছেন। তো এই যে শুকরিয়া আদায় যদি আমি না করি তাহলে তো আল্লাহর ওই বান্দাদের অন্তর্ভুক্ত হব না যারা রেগুলার শুকরিয়া আদায় করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভ করছে, তাই না? তাহলে আমরা হচ্ছে তাদের তাদের মতো হওয়া থেকে বঞ্চিত হয়ে যাব। সো আমরা যদি আল্লাহকে বিশ্বাস না করি ওইভাবে যেভাবে আল্লাহ বলছেন করার জন্য, তাহলে আমরা এই দুইটা মেজর জিনিস আমরা মিস করবো। আরও অনেক জিনিস মিস করবো, তো এই দুইটা মেজর জিনিস, যে জিনিস মিস করলে আসলে জান্নাত আমাদের থেকে দূরে সরে যাবে। তো ইনশাল্লাহ আমরা সেরকম হতে চাই না। আল্লাহ দয়া করুক, আমরা যেন আল্লাহর প্রতি ওইভাবে বিশ্বাস করতে পারি যেভাবে তিনি বিশ্বাস করতে বলেছেন। তো আজকে এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন। বৃষ্টি চলে আসছে, আল্লাহ যেন এই গুনাহগার বান্দাকে মাফ করে দেন, নাজাতের ব্যবস্থা করে দেন এবং সবার প্রতি দোয়া রইল। এবং যারা মারা গেছে আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।